আপনারা যারা কুল বড় করতে চান এক মাসের ভিতরে, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা কিভাবে কুল বড় করবেন এক মাসের ভিতরে। আমার সামনে দেখছেন যে অনেক কুল আছে, এই তো এই সকল কুলগুলো কিভাবে বড় করব সেটার ফুল প্ল্যান আমি আজ আপনাদের দিয়ে যাচ্ছি। তো আপনারা হচ্ছে প্রথম আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কুল গাছের জন্য পানি থাকে ঠিকঠাক, কুল গাছের গোড়ায় জো ঠিকঠাক থাকা লাগবে, তাহলে সব বুদ্ধি খাটবে। Number one. Number two হচ্ছে আমার হাতে দেখছেন
ভক্সাল সুপার।
এইটা আপনারা ক্রয় করবেন বাজার থেকে, এবং এইটা ক্রয় করে আপনারা এটা প্রতি লিটার পানিতে আপনারা 3 মিলি হারে গাছে স্প্রে করবেন এবং এর সঙ্গে সালফার নেবেন। দেখা যাচ্ছে আপনার 16 লিটার পানি, 16 লিটার পানিতে 500 গ্রাম সালফার নেবেন আপনারা। এই ভিটামিনের সঙ্গে আপনারা স্প্রে করবেন। ঠিক 7 থেকে 10 দিন পরপর আপনারা এভাবে স্প্রে করবেন। এক মাসের ভিতরে 3বার স্প্রে করবেন। আপনারা দেখবেন যে আপনার কুলগুলো ফুল বাজারজাত করার মতো হয়েছে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন এটা আপনার কিন্তু এক মাসের ভিতরে কুল আপনি কিন্তু বাজারজাত করতে পারবেন না। আপনার কুলটা বেশ বড় হয়ে যাবে, অনেক বড় হবে কুলটা। দেখা যাচ্ছে যে এক মাস 10 দিন বা 15 দিনের মাথায় আপনি বিক্রি করতে পারবেন। মূলত আপনার কুলটা বড় হবে এক মাসের ভিতরে, গ্রোথ হয়ে যাবে। আপনারা নিজেরাই পরীক্ষা করুন। আর সবচেয়ে বড় কথা, এই পদ্ধতি আপনারা যখন চেক করবেন তখন অবশ্যই ঠিক কুলির জন্য সাইজটা এমন থাকে, কুলির এইরকম সাইজ থাকলে অবশ্যই আপনারা এটা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের রেজাল্ট হবে 100-এ 100, কোনো সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।